হ্যালো স্টুডেন্টস, একদম আমরা লাস্ট মিনিটে চলে এসেছি, তাই আজকের ক্লাসের কোনো ইন্ট্রোডাকশনের প্রয়োজন নেই। বুধবার দিনকে কেমিস্ট্রি এক্সাম তোমাদের আসতে চলেছে, তাই এই ভিডিওটা করা আমার মনে হলো তোমাদের জন্য খুবই জরুরি, যাতে লাস্ট মিনিটে অনেকেরই হয়তো অনেক রকম প্রবলেম হচ্ছে, সেই বিভিন্ন প্রবলেমগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করব, যাতে তোমরা একদম একটা ভালো রকমের প্রিপারেশন নিয়ে এক্সাম হলে অ্যাপিয়ার করতে পারো। সো প্রথম জিনিসটা, কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্টস আজকের এই ছোট্ট ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করছি, যেটা আশা করছি তোমাদের প্রত্যেককে দারুণ একটা বুস্ট দেবে। সো প্রথম যে পয়েন্টটা বলতে চাই সেটা হচ্ছে, যার যা প্রিপারেশন হয়ে গেছে, পুরো প্রিপারেশন যার যা, কেউ হয়তো পড়েছো, কেউ পড়নি, কেউ ফাঁকি দিয়েছে, কেউ দাওনি, তো যার যাই প্রিপারেশন হোক না কেন, এখন নতুন করে কেউ কোনো প্রিপারেশন নিতে যাবে না, প্রত্যেকে এক্সিস্টিং প্রিপারেশনকে রিভিশন করবে কেবলমাত্র। যার যা এক্সিস্টিং প্রিপারেশনকে রিভিশন করার জন্য কয়েকটা স্ট্র্যাটেজি বা একটা সিকোয়েন্স দিয়ে দিচ্ছি। নিউমেরিক্যাল নিয়ে আমি জানি প্রত্যেকের অনেক প্রবলেম আছে, প্রত্যেকের প্রবলেম আছে, তাই নিউমেরিক্যাল বেস চ্যাপ্টারটা কোনটা? মোল কনসেপ্ট। মোল কনসেপ্ট চ্যাপ্টারের বেশ কিছু এরিয়া যেখান থেকে নিউমেরিক্যাল আসে, যেমন তুল্যাঙ্ক ভার, যেমন মোলারিটি, মোলালিটি, এই সমস্ত ফর্মুলাস গুলো ভালো করে স্টাডি করবে। তবে এক্ষুনি মোল কনসেপ্টে হাত দেওয়ার দরকার নেই। মোল কনসেপ্ট একদম এক্সামের ঠিক আগের দিন সকালবেলা দেখবে, অর্থাৎ বুধবার এক্সাম, বুধবার সকালবেলা মোল কনসেপ্ট রিভিশন করবে, বা বা মঙ্গলবার রাত্রেবেলা মোল কনসেপ্ট রিভিশন করবে। প্রথমে স্টার্ট করো নন নিউমেরিক্যাল চ্যাপ্টার গুলোকে দিয়ে। পরমাণুর গঠন করো, পর্যায় সারণী পড়ো, রাসায়নিক বন্ধন পড়ো, এস ব্লক পড়ো, পি ব্লক পড়ো, তারপরে গ্যাসীয় অবস্থা, কঠিন অবস্থা, এখান থেকে প্রচুর কনসেপচুয়াল কোয়েশ্চেন্স আসা পসিবল, মেমোরি বেসড কোয়েশ্চেন্স আসার চান্স আছে। সবটাই যে নিউমেরিক্যাল আসবে তা না। গ্যাসীয় অবস্থা, কঠিন অবস্থা, অন্যদিকে পরমাণুর গঠন, নিউমেরিক্যাল এখান থেকে আসতেও পারে, কিন্তু নিউমেরিক্যাল ছাড়াও জায়গা আছে কনসেপচুয়াল কোয়েশ্চেন্স আসার। যেমন ইলেকট্রনিক কনফিগারেশন পরমাণুর গঠনে খুব ইম্পর্টেন্ট জায়গা, কোয়েশ্চেন্স আসবেই ওখান থেকে। বোরের তত্ত্ব কোয়েশ্চেন আসবেই ওখান থেকে। সেই জায়গাগুলো পরমাণুর গঠনের এই জায়গাগুলো পড়ো। হাইড্রোজেনের বর্ণালী, Rydberg equation, Lyman series, Balmer series, Paschen series, Brackett series, Pfund series, Humphreys series, এই সিরিজের ইকুয়েশনস গুলো ভালো করে দেখো। এই জায়গাগুলো সবটাই যে সবসময় যে নিউমেরিক্যাল বেসড কোয়েশ্চেন্স আসবে তা নয়, কনসেপচুয়াল কোয়েশ্চেন থাকবে। নিউমেরিক্যালে অনেকের প্রবলেম আছে, নিউমেরিক্যালকে তাই বাদ দিয়ে আগে নন নিউমেরিক্যাল চ্যাপ্টারে নিজেকে রেডি করো। এখন এই যখন ভিডিও পাবলিশ হবে তারপর থেকে যে কোনো টাইম হাতে থাকবে, আগে ফোকাস করবে নন নিউমেরিক্যাল জোনটাতে। নন নিউমেরিক্যাল জোন যখন তোমার রেডি হয়ে যাবে, লাস্ট মোমেন্টে নিউমেরিক্যাল জোনটাতে হাত দেবে, যেটা কিনা মোল কনসেপ্ট, যেটা কিনা মেবি গ্যাস ল বা সলিড স্টেটের কিছু জায়গা। সো গ্যাস ল এবং সলিড স্টেট এবং মোল কনসেপ্ট, এই জায়গাটাতে একদম লাস্ট মোমেন্টে রিভিশনটা করবে, মানে মঙ্গলবার রাত্রেবেলার দিকে বা বুধবার একদম সকাল সকাল উঠে।
তার আগে এখন থেকে আগে ম্যাক্সিমাম নন নিউমেরিক্যাল জায়গাটাকে তুলে নাও, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এই সিকোয়েন্সটা ফলো করো। দ্বিতীয় যে পয়েন্ট, এক্সাম হলে যখন ঢুকতে চলেছো, সে এক্সাম হলে কোয়েশ্চেন পেপার পেয়ে গেছো, কোয়েশ্চেন পেপার পাওয়ার পরে আগেও এটা বলেছিলাম, আবার রিপিট করে দিচ্ছি লাস্ট মিনিটে তোমাকে হেল্প করার জন্য এই জিনিসটা স্ট্রিক্টলি আমি রিপিট করছি, তুমি ভালো করে ফলো করো। লাস্ট মিনিটে কি করবে, যখন এক্সাম হলে তুমি ঢুকে গেছো, এক্সাম হলে কোয়েশ্চেন পেপার হাতে পেয়ে গেছো, প্রথমেই কোয়েশ্চেন পেপার থেকে শুরু করে ফার্স্ট রাউন্ডে যতগুলো প্রবলেম হয় সব কটা প্রবলেম সলভ করবে। ফার্স্ট রাউন্ড প্রবলেম বলতে যে প্রবলেম গুলো দেখবে আর হবে, কোনো থট প্রসেস লাগবে না, কোনো থিঙ্কিং লাগবে না, কোনো নিউমেরিক্যাল লাগবে না, কোনো অঙ্ক কষার কিছু কিছু ক্যালকুলেশনের ব্যাপার লাগবে না, যেগুলো দেখবে আর হবে, দেখবে আর নামবে, দেখবে আর নামবে, দেখবে আর নামবে, সেই সমস্ত প্রবলেম গুলোকে আগে ফটাফট প্যাক আপ করে ফেলো। দেখবে হয়তো দশ নাম্বার থেকে বারো নাম্বার কি ফিফটিন মার্কস অব্দি প্রবলেম ওখানে সলভ হয়ে গেছে, অনেক ইজি কোয়েশ্চেন্স থাকবে। প্রথমেই যদি এরকম কোনো প্রবলেমে স্টাক হয়ে যাও, যে প্রবলেমটাতে তুমি আটকে যাচ্ছ, লম্বা ক্যালকুলেশন করতে হবে, ভাবতে হচ্ছে, কনফিউজিং, ওখানে যদি তুমি ঘন্টার পর ঘন্টা টাইম দিয়ে যাচ্ছ, একটা প্রবলেম আর এগোবে না। এক্সাম হল এটা যুদ্ধ করার সময়, এটা নলেজ বাড়ানোর টাইম না। নলেজ বাড়ানোর জন্য যা সারা বছর করেছো এনাফ, ঠিক আছে, পড়া বেশি হয়েছে কম হয়েছে যাই হয়েছে, এখন হচ্ছে পুরোপুরি স্ট্র্যাটেজিক্যালি বেরোতে হবে, এক্সামটাতে পাশ করতে হবে। যারা পাশ করতে চাইছো না, পাশ করতে পারবে কিনা ডাউট ফিল হচ্ছে, তাদের পাশ করে বেরোতে হবে। যারা একটু ভালো মার্কস পাবে কিনা ডাউট হচ্ছে, তাদের ভালো মার্কস পেয়ে বেরোতে হবে। যারা ফুল মার্কস স্কোর করতে পারছো কিনা ডাউট হচ্ছে, তাদের ফুল মার্কস নিয়ে আসতে হবে। তাই এটা স্ট্র্যাটেজির জায়গা। তো স্ট্র্যাটেজিক্যালি এক্সাম হলে প্রথমে সেইগুলোকে সলভ করে ফেলবে যেগুলো তুমি ফার্স্ট রাউন্ডেই হয়ে যাচ্ছে, রাউন্ড ওয়ান দেখবে আর হচ্ছে, দেখছো আর হচ্ছে। রাউন্ড টু তে আসবে সেই সমস্ত প্রবলেম সলভ করতে যে প্রবলেম গুলো তুমি ফার্স্ট রাউন্ডে হলো না, একটু ভাবতে হবে, একটু অঙ্ক কষতে হবে, একটু হয়তো নিউমেরিক্যালটা সলভ করতে হবে, কিন্তু অল্প টাইমে হয়ে যাবে। অর্থাৎ কনসেপ্টটা থেকে বুঝতে পারছো যে এটা তোমার গ্রিপের কনসেপ্ট, এটা তোমার জানা কনসেপ্ট, পারবে, কিন্তু একটু হয়তো টাইম দিতে হবে প্রবলেমটাতে। সেই প্রবলেমগুলো নিয়ে রাউন্ড টু। লাস্ট রাউন্ডে কোনগুলো থাকবে, যেগুলো হয়তো তোমার একটু ডাউট আছে, হয়তো হচ্ছে না, হয়তো নিউমেরিক্যাল একটা লম্বা অঙ্কের ব্যাপার আছে, লম্বা প্রসিডিওর থাকছে, সো বেশ ভালো রকমের প্রবলেমেটিক যে প্রবলেম গুলো, ডিফিকাল্ট প্রবলেম, সেটা নিয়ে রাউন্ড থ্রি। অর্থাৎ প্রথম থেকে শুরু করে পরপর প্রবলেম পড়তে শুরু করবে, যেগুলো হবে আনসার করতে শুরু করে দেবে রাউন্ড ওয়ান। যেগুলো একটু ভাবতে হবে ফার্স্ট রাউন্ড আনসার করে নাও, দিয়ে একটু ভাবো, একটু নিউমেরিক্যাল করো, দিয়ে রাউন্ড টু সলভ করো। রাউন্ড টু তে বেশ কিছু কোয়েশ্চেন আরো থাকবে সলভ হবে, আরো তো পাঁচটা সাতটা দশটা কোয়েশ্চেন সলভ হবে। লাস্ট রাউন্ডের জন্য রেখে দাও ডিফিকাল্ট প্রবলেম, নিউমেরিক্যাল প্রবলেম, যেগুলোতে টাইম লাগতে চলেছে। প্রথমেই প্রচুর বড় বড় নিউমেরিক্যাল করলে, দিয়ে মাত্র আধ ঘন্টায় মাত্র দুটো তিনটে প্রবলেম সলভ করলে, তাতে হয়তো দুটো তিনটে নিউমেরিক্যাল নেমে গেল, কিন্তু আধ ঘন্টাতে তুমি মাত্র দুটো তিনটে পাঁচটা প্রবলেম সলভ করেছো, তুমি টাইমে অনেক পিছিয়ে পড়বে, অনেক ইজি ইজি কোয়েশ্চেন তোমার স্কিপ হয়ে যাবে, জাস্ট টাইম ম্যানেজমেন্টটা হলো না বলে। এক্সাম হলের সিচুয়েশন টাইম ম্যানেজ করার সিচুয়েশন, স্ট্র্যাটেজিক্যালি খেলার সিচুয়েশন।
সুতরাং এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখো। আর যে লাস্ট দুটো কথা বলতে চলেছি, ভেরি ইম্পর্টেন্ট, কেউ কোনো কোয়েশ্চেন ছেড়ে আসবে না, প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারে একটা লজিক্যাল গেস লাগিয়ে আসবে। কোনো কোয়েশ্চেন পারছো না, লজিক্যাল একটা গেস করে আসবে। অর্থাৎ দুটো দুটো অপশন হয়তো তুমি ছেড়ে দিয়েছো, দুটো অপশন ক্লিয়ারলি বুঝতে পারছি, দুটো ভুল অপশন, দুটো অপশনে হয়তো কনফিউশন হয়ে গেছে, একটা লজিক লাগাবে। যা কেমিস্ট্রি পড়েছো, কিছু তো পড়েছো, কিছু তো শিখেছো, তার বেসিসে একটা লজিক লাগানোর চেষ্টা করবে যে কি লজিকে হতে পারে এই অপশনটা না এই অপশনটা, কোনটা অপশন হতে পারে, এই অপশনটা না এই অপশন, একটা লজিক লাগানোর চেষ্টা করবে, দিয়ে একটা লজিক্যাল গেস করার চেষ্টা করবে যে গেসটা হতে পারে অ্যাকিউরেট হয়ে গেল। কারণ লজিক্যাল একটা চিন্তা করছেন, চিন্তা থেকে গেসটা লাগাচ্ছে, একদম অন্ধের মতন তুক্কা লাগিয়ে না তো কোনো লাভ নেই, কিন্তু একটা লজিক্যাল গেস করার চেষ্টা করবে। দুটো তিনটে অপশনের মধ্যে যখন কনফিউশন হবে, ছেড়ে দিয়ে আসবে না কোনো কোয়েশ্চেন, রিপিট, ছেড়ে দিয়ে আসবে না। And last and most important part, যেটা আগেও বলেছি, অপশন উল্টো অর্ডারে পড়বে, ডি সি বি এ। বুধবার দিনকে তোমাদের কেমিস্ট্রি এক্সাম থাকছে, so very all the best from Surya sir. আমি চাই প্রত্যেকের এক্সাম খুব ভালো হোক। আমি জানি অনেকেই দারুণ কনফিডেন্ট আছো, বেশ ভিডিও, অনেক ভিডিওস দেখেছো এই চ্যানেলটাতে, এন্ড সেখান থেকে ভালো রকমের কনফিডেন্স তুলে নিয়েছো, প্রিপারেশন দারুণ। কারোর কারোর হয়তো মিডিয়াম প্রিপারেশন, যাদের মিডিয়াম প্রিপারেশন তারা এই দু তিন দিনে প্রিপারেশনকে বুস্ট দাও একটা, আর যাদের খুবই খারাপ প্রিপারেশন, হয়তো অতটাও ভালো প্রিপারেশন নেই, তাদেরকে বলবো যে নন নিউমেরিক্যাল জায়গাটাতে ফোকাস করো, দেখবে তুমিও যতটা খারাপ ভাবছো এক্সাম অতটা খারাপ হবে না, ভালো রকম এক্সাম হয়ে বেরিয়ে যাবে। কিন্তু এই এই বাহাত্তর ঘন্টা, এই যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার আছে, এইটাতে বস, এটা এটাতে ফাটিয়ে দিতে হবে, পড়ে ফাটিয়ে দিতে হবে, এই জায়গাটাতে আর কম্প্রোমাইজ করলে হবে না, আর টাইম নেই। এইখানে এই forty eight to seventy eight hours, forty eight to seventy two hours যেটা আছে, এইখানে কেউ আর কম্প্রোমাইজ করো না, ফাটিয়ে দু তিন দিন পরও দেখো কেমিস্ট্রি এক্সাম খুব ভালো হবে। যে যা প্রিপারেশন নিয়েছো তার থেকে তো ভালোই আনসার করে আসতে পারবে বলে সূর্য স্যার বিশ্বাস। Very all the best and thank you very much. তোমরা চ্যানেল দেখতে থাকো, সেমিস্টার টু তে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।